लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে, তুই নাগ পঞ্চমী বুড়োটার মতো বসে আছিস কেন? মুখে একটা চুন ফুন মাখতে পারতিস।
বলে নে বলে নে, এখন সময় খারাপ যাচ্ছে তো আমার, এখন চামচিকিতেও আমাকে লাত মারছে।
কি হয়েছে রে? Any problem? আমাকে বল, ঠিক করে দিচ্ছি।
প্রবলেমটা তো আর এখন হয়নি, যা হয়েছে সেই জন্মাবার পর।
প্রবলেমটা কি হয়েছে কি বল দেখি আমাকে, যদি আমি কিছু সলভ করতে পারি।
পারবি তাই? আমার মনে হয় না পারবি। ছোটবেলায় না মা কপালে কাজলের টিপ দিত, কারোর নজর যেন না লাগে। শালা ওই টিপের এত জোর, এখনো পর্যন্ত কোনো মেয়ে আমার দিকে ঘুরেই তাকালো না।
এই ব্যাপার, আমি তো আসার সময়তেই তোকে দেখে তোর প্রবলেমটা সলভ করলাম।
কি করে কি করে?
ওই জন্যই তো আসার সময় আগেই তোকে বললাম মুখে সাদা চুন মাখ।
চুন মেয়েকে আমি কি করব?
চুনটা যদি মাখতে পারিস, ওই সাদা চুনটা, ইয়ং মেয়ে কেন, রাস্তার কুত্তা পর্যন্ত তোর পিছনে দৌড়াবে দেখবি।